নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম আরেকটা নতুন রেসিপির ভিডিও। এই হালকা হালকা শীতের আমেজে আমি আপনাদের জন্য আবার নিয়ে হাজির হয়েছি আরেকটা নতুন রেসিপির ভিডিও, একটা নতুন পিঠের রেসিপি। আজকে বানাতে চলেছি একটা দারুণ স্বাদের পিঠে। কি পিঠে বানাচ্ছি সেটা প্রথমেই আপনাদেরকে বলছি না, সেটা কিন্তু আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আমি কিন্তু ভিডিওর শেষে উল্লেখ করব যে এই পিঠেটার নাম কি। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই দারুণ রেসিপিটা শুরু করা যাক। আর এরকম শীতের আমেজে এরকম যদি একটা পিঠে বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু পরিবারের সকলে খুবই খুশি হয়ে যাবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ নারকেল কোড়া আর নিয়ে নিয়েছি এখানে আমি হাফ কাপ আখের গুড়। এবার এখানে কিন্তু এই উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পুরটা চিনি দিয়েও করতে পারেন কিংবা চিনি গুড় দুটো মিশিয়ে করতে পারেন। এখানে কিন্তু আমি সম্পূর্ণ গুড় দিয়েই পুরটা তৈরি করেছি। এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দিচ্ছি সাইডে, নামিয়ে ঠান্ডা করে নেব। এবার অপরদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ দুধ। এবার এই দুধটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। নুনটা কিন্তু যে কোনো মিষ্টি জিনিসে দিলে টেস্ট খুব ভালোভাবে ব্যালেন্স হয়। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু দুধের সাথে এটাকে আমি মেল্ট করে নেব। দিয়ে দুধটা ফুলে ওঠা অবধি বা ফুটে ওঠা অবধি আমি কিন্তু এখানে অপেক্ষা করছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। আমি সুজি দিয়ে সম্পূর্ণ রেসিপিটা করছি। এবার ভালো করে কিন্তু এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করব, কারণ নিচের দিকে নয়তো লেগে যাবে। দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা এমনভাবে তৈরি করতে হবে যাতে নিজে থেকে কিন্তু দেখবেন কড়াইটা ছেড়ে দেয়, তখনই বুঝবেন যে ডোটা একদম তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে ডোটা শক্ত হয়ে গেছে, কড়াই ছেড়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর গ্যাসের ফ্লেমটা সবসময় আমি এখানে মিডিয়ামে রেখেছিলাম। দেখুন থালার মধ্যে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবার হাতের সাহায্যে একটু এইভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর কিন্তু ভালো করে দেখুন ডোটাকে তৈরি করে নিলাম। ডোটাকে এবার লম্বা করে দিচ্ছি। লম্বা করে নিয়ে এখান থেকে কিন্তু আমি লেচি কেটে নেব। প্রথমে দুভাগে ভাগ করে নিচ্ছি, দিয়ে আবারও একটু লম্বা করে নিয়ে এইভাবে কিন্তু আমি লেচিগুলো কেটে নিচ্ছি। দেখুন আবারও এখান থেকে নিয়ে টোটাল এখানে আমি এরকম চারটে লেচি কেটে নিলাম। লেচিগুলো কেটে নেওয়ার পর হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি প্রত্যেকটাকেই। দেখুন এগুলো তৈরি হয়ে গেছে। এবার একটা নিয়ে নিচ্ছি এখান থেকে লেচি। লেচিটা নিয়ে নেওয়ার পর এর ওপরে কিন্তু আমি একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দাটাকে ছড়িয়ে দিয়ে কিচেন স্ল্যাবের ওপরে এটাকে আমি বেলে নেব। এটাকে একটু মোটা রেখে বেলতে হবে, অতিরিক্ত পাতলা করলে হবে না। দেখুন আমি বেলে নিচ্ছি। বলার থেকে আপনারা দেখলে কিন্তু বেশি ভালোভাবে বুঝতে পারবেন। আমি একদম গোল করে এটাকে বেলে নিচ্ছি। দেখুন এটাকে আমি বেলে নিয়েছি, এরকমই হবে, এর থেকে বেশি পাতলা আর আমি করব না। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, মোটাটা ঠিক এরকম রেখেছি।
একটাকে সরিয়ে দিচ্ছি, আরও একটা আমি বেলে নিচ্ছি। ঠিক এই একই রকমভাবে চারটে লেচিকেই কিন্তু আমি কিচেন স্ল্যাবের ওপরে বেলে নেব। ঠিক এরকমই মোটা রাখবো, অতিরিক্ত পাতলা করব না। সমস্তগুলো বেলে নিয়ে চলে এসেছি। এবার এইখানে দেখুন যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে কিন্তু এই সম্পূর্ণ বেলে রাখা লেচিটার ওপরে আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। প্রথমে একটা ছড়িয়ে দেব, তারপরে কিন্তু আরেকটা যে বেলে রেখেছিলাম লেচি সেটাকে দিয়ে আবারও তার উপরে কিন্তু পুরটা আমি ছড়িয়ে দেব। দেখুন এখানে আরেকটা লেচি যেটা করলাম সেটা দিয়ে দিয়েছি এর ওপর থেকে, দিয়ে ভালো করে কিন্তু একটু সাইডটা চেপে চেপে দিচ্ছি, দিয়ে তারপরে আবারও এর ওপর থেকে কিন্তু আমি পুরটাকে দিয়ে দিচ্ছি। পুরটাকে ভালো করে ছড়িয়ে দেব। এই একই রকমভাবে টোটাল চারটে আমি তৈরি করে নেব। এটা আমার তৈরি হয়ে গেছে, আরেকটাও আমি একই রকমভাবে তৈরি করে নেব। তার আগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু খুব আলতো হাতে আস্তে আস্তে করে এটাকে কিন্তু মুড়ে নিতে হবে। দেখুন মুড়ে নিচ্ছি, কতটা আস্তে আস্তে মুড়ছি, খুব সাবধানে করবেন, নয়তো কিন্তু এটা ভেঙে যেতে পারে, সেজন্য খুব সাবধানে করবেন। এবার এই যে মুখটা রয়েছে সাইডের সেটাকে কিন্তু এইভাবে আমি একটু বন্ধ করে দিচ্ছি। দেখুন হাতের সাহায্যে ঠিক এইভাবে এটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। দিয়ে ভালো করে একটু এইভাবে একটু না এরকম লম্বা লম্বা করে দিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে এইটা তৈরি হয়ে গেল। ঠিক এই একই রকমভাবেই কিন্তু আরেকটাও আমি তৈরি করে নেব। দুটোকেই তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে জলটা ফুটে ওঠে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখলেই কিন্তু খুব ভালোভাবে জলটা ফুটে উঠবে। দেখুন ফিরে এসেছি কিছুক্ষণ পর, ঢাকা দিয়ে রাখার জন্য খুব ভালোভাবে এটা ফুটে গেছে। এবার স্ট্যান্ডের উপরে একটা প্লেট দিয়ে দিচ্ছি। প্লেটটা দিয়ে দেওয়ার পর যে পিঠেগুলো তৈরি করেছিলাম সেই পিঠেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। দুটো পিঠেকে এখানে দিয়ে দিলাম। পিঠেগুলো দিয়ে দেওয়ার পর এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে হতে দিচ্ছি। ফিরে এলাম এখানে আমি পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু হয়ে গেছে। এবার এটা আমি একটু দেখে নিচ্ছি ভালোভাবে হয়েছে কিনা। একদমই ভালোভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে একটু এটাকে ঠান্ডা করে নিয়ে নামিয়ে নেব। দেখুন ঠান্ডা করে নিয়ে নামিয়ে নিয়ে চলে এসেছি, কতটা দুর্দান্ত দেখতে লাগছে। এবার ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে কিন্তু এইভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, ভেতরে পুর রয়েছে আর ওপর থেকে এরকম রয়েছে। আপনারা কিন্তু এই হালকা হালকা শীতের আমেজে বা অতিরিক্ত শীতেও এরকম একটা সুজির পুর ভরা ভাপা পিঠে বানিয়ে ফেলতে পারেন। বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ হয়। বাড়িতে না বানালে আপনারা বুঝতে পারবেন না যে এটা খেতে কতটা দারুণ হতে পারে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।